এই বাইম না তো রে, সাপের মতন কুচা মাছ। এই এই এই।
তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছিলাম নদীর পাড়েতে, আর আজকে আমরা সবাই মিলে মাছ ধরবো নতুন ধরনের। আর হ্যাঁ, কি মাছ ধরি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা এখন খেয়াও দেবো, দেখি কালাদার এই জায়গায়।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব মজা পাবা। আর কি মাছ পাই সেটাই দেখো।
কুড়ি মাছ আছে এখানে। থাক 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 থাক। এখানে বড় মাছ দেখলাম গাইস আমরা, ঠিক আছে? তো দেখি বড় মাছ এখানে কি যেন একটা লাফাইলো, তো দেখা যাক কি আছে এখানে। কি রে, ও মাই গড! এই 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 এই, ধর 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 ধর, ধর, ভালো করে ধর, ভালো করে ধর। ক্যামেরা কেমন যেন দিচ্ছে। এই যে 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 ধর। গাইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জালের উঁচা থেকে দেখা আমরা। ওয়াও গাইস, মালটা তোল, মালটা তোল, কি মাছ আগে মালটা দেখি।
বাইম মাছ, বাইম।
বাইম মাছ? এই বাইম না তো রে, সাপের মতন কুচা মাছ। এই এই এই। গাইস, আমরা নদীর থেকে ধরে নিলাম কুচা মাছ। এটা একদম কি বলবো, এটা একদম রিয়াল ভিডিও, ঠিক আছে? তো কি বলবো তোমাদেরকে, দেখো নৌকার ভিতর ছেড়ে দিলাম আমরা আবার।
তো বন্ধুরা, নদীর থেকে কিভাবে কুচা মাছ পেলাম সেটা তো তোমরা দেখলা। অবশ্যই ভালো লাগলে লাইক এবং Subscribe করে দিও এবং শেয়ার করে দিও।